আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের আদাব। আমি হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আজ কালীঘাট নয় নাম্বার সরি এগারো নাম্বার একটা ক্ষেতের পরিবেশে আসছি। চার পাঁচটা ক্যামেরাম্যান ধান ক্ষেতটা দেখাও, ধান ক্ষেত চারিপাশটা, তার মাঝামাঝি সবজি ক্ষেত করছে আমার এই ধনুদা। তো সে বৃদ্ধ বয়সে খুব ভালো একটা কাজ করছে। বা কিছু কিছু মানুষ আছে যারা বৃদ্ধ বয়স হয়ে যায় তারা কিন্তু বাসায় বসে যায়, বা কিন্তু এই লোকটাকে ধন্যবাদ জানাই, সে বৃদ্ধ বয়স হয়ে গেছে কিন্তু তার মনের যে একটা আগ্রহ, সে বসে না থেকে এই চাষাবাদের একটা কাজে চলে আসছে, নিজে সবজি ফলাচ্ছে বা বিভিন্ন রকমের সবজির একটা আয়োজন করছে। এই যে সে বসে না থেকে কাজটা করছে এই বয়সে, তা আপনার ছেলে মেয়ে কি নিষেধ করে নাকি এটা করার জন্য?
হুম হুম না না না।
নিষেধ করে? নিষেধ করে না। যাই হোক, এটা খুব একটা ভালো উদ্যোগ। তো আমরা তার জন্য দোয়া করব, সে সুন্দর এই সবজি ক্ষেত ফল ক্ষেতটা যা যে সুন্দরভাবে পরিচর্যা করে তার স্বপ্ন পূরণ করতে পারে।
ঠিক আছে।
তো ধনুদা, আপনার যেই ভিডিওটা, আমি কিন্তু আরও ভিডিও বানিয়ে অনেক বৃদ্ধ মানুষকে ভিডিওতে দেখিয়ে থাকি। তো আপনি আপনি যেই ভিডিওটা হচ্ছে এটা কিন্তু ইউটিউবে ফেসবুকে অনেক মানুষ দেখবে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
হুম হুম না, কোনো কিছু যদি সরা থাকে, যদি কোনো কিছু পাওয়ার মতো হলে, কোনো সার টার যদি কোনো কিছু দেওয়ার মতো হলে আমি যাতে পাই আর কি।
তো এখানকার যে জনপ্রতিনিধি, যে তাদের কাছে বলেন, বলছেন এসব বিষয়ে কিছু, যে আমি গরিব মানুষ, আমাকে সহযোগিতা কর, আমি সবজি ক্ষেত্রে একটা সহযোগিতা বা
হুম, না বলি। হুম হ্যাঁ, কলে কলে বলতে হবে, বললে অবশ্যই দিবে।
ও আচ্ছা, বলেন নাই। আচ্ছা যাই হোক, যতটুকু পারেন নিজের চেষ্টায় করেন, আর আপনার ছেলে মেয়ে তো আছেই, আর না পারলে জনপ্রতিনিধিদের সাহায্যে সহযোগিতা অবশ্যই পাবো, পাবেন।
বলবে। হুম না সে হুম পাবো, হ্যাঁ, এই সাহায্য সহযোগিতা পাবো আর।
ও আচ্ছা যাই হোক, এই ক্ষেত থেকে
হুম
যে মাটি উর্বর হচ্ছে, এটা এটা কি ক্ষেত?
এগুলো সব বেগুন লাগানো, সব বেগুন, সব বেগুন।
বেগুন বেগুন বেগুন
এগুলো সম্পূর্ণ সারিবদ্ধ বেগুন ক্ষেত লাগানো হয়েছে।
হুম
ক্যামেরাম্যান, বেগুন ক্ষেতের ছোট ছোট চারাগুলো দেখাও।
আরে মরিচগুলো এই যে।
হুম, এটা এক সময় ওকে, এটা এক সময় বড় হয়ে যাবে এই সবজি ক্ষেত।
ওইদিকে দেখা।
এই কৃষকের যে কষ্টটা, সে তার কষ্ট পূরণ হয়ে যাবে, তার স্বপ্ন সার্থক হবে, এই দোয়া আমরা করি। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ সময় দিলেন, আর যারা আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন, এবং যেন পরবর্তী আমার ভিডিও আপনাদের সামনে চলে আসে এই প্রত্যাশী।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। এগারো নম্বর
হুম
কালীঘাট কি বলে সবজি ক্ষেত থেকে।
হুম হুম।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।